বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিদ্যাপীঠ, বাংলার অক্সফোর্ড যাকে বলা হয়, ঢাকা ইউনিভার্সিটি। আপনারা কথার উত্তরটা একটু জোরে দেবেন, ঢাকা ইউনিভার্সিটি এটা কি কোনো পাগলখানা? আরো জোরে বলেন, এটা কি পাগলা গারদ? এটা কি গাঞ্জা খাওয়ার জায়গা? এটা কি নেশা করার জায়গা? না, এটা একটা বিশ্ববিদ্যালয়। তার ক্যাম্পাসটা থাকার কথা ছিল সাজানো গুছানো, প্রত্যেকটা রাস্তার দুই পাশে থাকার কথা ছিল ফুলের বাগান। বিদেশিরা যখন আসবে তারা ঢাকা ইউনিভার্সিটির পরিবেশ দেখে বুঝবে যে এই ইউনিভার্সিটির পরিবেশটা যেমন সুন্দর, এই ইউনিভার্সিটির শিক্ষক, প্রশাসনিক লোকেরা, ছাত্ররা, ছাত্রীরাও তেমন সুন্দর এবং মনের দিক থেকে বাংলাদেশের মানুষেরাও সুন্দর। কিন্তু বিদেশিরা যখন ঢুকে দেখবে একটা ইউনিভার্সিটির ভিতরে গাঞ্জা টানে, পাগল যেখানে সেখানে শুয়ে আছে, নেশাখোর ঘুরাঘুরি করে, আপনারা বলেন তো আমাদের ব্যাপারে ওদের ধারণা কি ভালো হবে না খারাপ হবে? কতটা খারাপ হবে? তো ডাকসুতে যারা নির্বাচিত হয়েছেন, সাদিক কায়েমরা, ফরহাদরা সিদ্ধান্ত নিলেন ঢাকা ইউনিভার্সিটিতে গাঁজাখোর থাকতে পারবে না, পাগল থাকতে পারবে না, তারপরে অন্যায়কারী থাকতে পারবে না, ভবগুরু নামে গুরু নামে কোনো কিছু থাকতে পারবে না। এখন আবার আরেক দলে সুশীল ছাড়ছে, কয় এখান থেকে তাদেরকে বাইর করে দেওয়া এটা নাকি মানবিক দৃষ্টিকোণ থেকে দৃষ্টিকটু, এটা নাকি উচিত না। তো এখন আমাদের প্রশ্ন হলো, যারা ঢাকা ইউনিভার্সিটির পরিবেশটাকে সুন্দর করতে দিতে চায় না, তারা কি হৃদয়ের দিক থেকে আমি পরিচ্ছন্ন বলবো না আমি তাদেরকে হৃদয়ের দিক থেকে নোংরা বলবো? অবশ্যই নোংরা বলবো। ববগুরুদেরকে যদি জায়গা দিতে হয়, পাগলদেরকে যদি মানবিক আশ্রয় দিতে হয়, তাদের জন্য আলাদা ক্যাম্পাস তৈরি করেন। গাঞ্জাখুর যদি আপনার কাছে এত ভালো লাগে, তাহলে আপনি আলাদা তাদের জন্য একটা জোন করে দেন যে এই জায়গাটাতে, এই জোনের ভিতরে তারা থাকবে। কিন্তু বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ যেই জায়গায় দেশি বিদেশি ছেলেমেয়েরা সর্বোচ্চ ডিগ্রি নেওয়ার জন্য আসে, এই পরিবেশ নষ্ট করার অধিকার কারো নাই।
একটা কথা বলি, কথাটা রেকর্ড হয়। আমার জীবনে আমি কলেজ, ইউনিভার্সিটি অথবা বিভিন্ন ধরনের জায়গাতে আমি ভ্রমণ করছি, মাদ্রাসায়ও আমি গেছি। আপনারা গেলে দেখবেন মাদ্রাসার বাথরুমগুলা যতটা পরিষ্কার থাকে, কলেজ ইউনিভার্সিটিতে আপনি এতটা পরিচ্ছন্ন পাবেন না। আমি কথা বলি নাই যে কলেজ ইউনিভার্সিটির ছেলেমেয়েরা নোংরা, এটা আমি বলি নাই, কিন্তু তাদের ওয়াশরুমগুলা আপনি যাইয়া দেখবেন কতটা নোংরা, কিন্তু মাদ্রাসায় গেলে দেখবেন কতটা পরিচ্ছন্ন। তার কারণ হলো মাদ্রাসার প্রত্যেকটা ছাত্র তাদের ওয়াশরুমগুলো নিজেরা পরিষ্কার রাখে। এই কথাগুলো সত্য না মিথ্যা? সত্য। আমরা নিজেরা আমাদের মাদ্রাসার ওয়াশরুম আমরা পরিষ্কার রাখছি। একটা কথার জবাব দেন, আপনি জামা কাপড় খুব সুন্দর পরেন, কিন্তু আপনার বাথরুমটা নোংরা। আপনি মনে করতেছেন আমি যেই মানের লোক, আমি কেন বাথরুম পরিষ্কার রাখবো? তা আপনি কি পরিষ্কার না আপনি নোংরা? যে ব্যক্তি তার ওয়াশরুম পরিষ্কার রাখে না, তার চাইতে নোংরা আর কেউ আছে? নাই। আপনার মা, আপনার বাবা, অথবা আপনি বাবা আপনি মা, আপনার দায়িত্ব হলো আপনার ছেলে মেয়েকে পরিষ্কার পরিচ্ছন্নতা শিক্ষা দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে পরিচ্ছন্ন মানুষ পৃথিবীতে আর আসেনি। কিন্তু আল্লাহ পাক রাসূলের উপরে আয়াত নাযাল করলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর। বিশ্বনবীকে আল্লাহ পাক বলছেন, ও চাদরওয়ালা, চাদর গায়ে দিয়ে ঘুমিয়ে আছেন, আপনি জাগ্রত হন, আপনি জাগ্রত হন, আপনি মানুষকে সতর্ক করেন, মানুষ যাতে জাহান্নামের দিকে না যায়। আপনি আপনার কাপড় চোপড়কে ওয়াসিয়া বাকা ফাতহির, আপনি আপনার কাপড় চোপড়ের পবিত্রতার দিকে নজর করেন, আপনি আপনার কাপড় চোপড়গুলো পরিপাটি করে পরবেন, পরিচ্ছন্ন রাখবেন। এই অর্ডার কার? ওসিয়া বাকা, ওসিয়া বাকা ফাতাহির, আপনি আপনার কাপড় চোপড়কে পরিচ্ছন্ন রাখেন। সুবহানাল্লাহ। আরবিতে একটা প্রবাদ বাক্য আছে, আন্নাসু মুজাইয়িন বিল লিবাস, মানুষ সৌন্দর্য প্রকাশ করে কিসের দ্বারা? পোশাকের দ্বারা। কিসের দ্বারা? পোশাকের দ্বারা, পোশাকের দ্বারা।
শেখ সাদী একটা জীবনীতে আপনারা পড়ছেন, এটা জানেন, তিনি এক জায়গায় বেড়াইতে গেছিল, পোশাক আশাকের কোনো কি নেই, ঠিক নেই, খাবার ভালো দিছে না খারাপ দিছে, নিম্ন, মানে এক কথা কদর করে নাই। কি করে নাই? কদর করে নাই। কয়েকদিন পরে তিনি আবার নিজস্ব পোশাক আশাক পরেন, একেবারে পরিপাটি হইয়া সাজগোজ কইরা সুন্দর পোশাক পরে আবার ওই বাড়িতে গেছে। আজকে খাবারের কোনো অভাব নাই, কত রকমের আইটেম। তিনি খাবার মুখে দিচ্ছে না, পকেটে ঢুকাইতেছে। বাড়ির মালিক যিনি, মেজবান যিনি, তিনি বলতেছেন এটা কেমন আচরণ, আমি তো আপনাকে খাবার খাইতে দিছি, ও শেখ সাদী আপনি কেন খাবারগুলা পকেটের ভিতরে ঢুকান? তিনি মুস্কি হেসে বললেন, এই খাবার আমার জন্য করা হয় না, এই খাবার আমার পোশাক আশাকের জন্য করা হয়েছে। কারণ ওই দিনে আমি আসছিলাম, আমার পোশাক ভালো ছিল না বলে তোমরা আমাকে কদর করো নাই, কিন্তু আজকে পোশাক দেখে যেহেতু কদর করছো, তো খাবার তো আমি পাও না, না এটা তো পকেটে যাওয়ার কথা। পৃথিবীর সব নবীদের পোশাক ছিল পরিচ্ছন্ন। সুবহানাল্লাহ। কি ছিল? পরিচ্ছন্ন। আপনাকে আমাকে আল্লাহ পাক বলছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। ও বনি আদমের সন্তানেরা, যখনই মসজিদে যাবা সুন্দর পোশাক আশাক পরে সাজুগুজু করে তারপরে মসজিদে যাবা, সাজগুজ করে মসজিদে যাবা। এ কথা বলেছেন কে? আল্লাহ। কিন্তু আমরা মসজিদে যাওয়ার সময় ঘামে ঝরা, কি ঝরা, ঘামে ভিজা কাপড় চোপড় লইয়া মসজিদে চলে যাই। জুমার দিনের ব্যাপারে পোশাক আশাকের জন্য সতর্ক করেছেন কে? আল্লাহ পাক। সুবহানাল্লাহ পড়েন। আপনার কাপড়টা নতুন বলা হয় নাই, যেটা পরবেন ধুইয়া টুইয়া পরিচ্ছন্ন পবিত্রতা রেখে তারপরে আপনি এটা পরিধান করবেন। মানুষ যাতে দেখে আপনারে পরিপাটি মনে করেন, একটা সুন্দর মানুষ যেন মনে করে। কারণ একটা মানুষ ভিতর থেকে কতটা সুন্দর তার পোশাক আশাক দেখলেও কি বোঝা যায়। একটা পরিবারের লোকেরা কতটা সচেতন, কতটা সচেতন ওই বাড়িতে ঢুকলে আপনি বুঝবেন। একটা মজার কথা বলি, আপনি আপনার ছেলে বিয়ে করাইতে গেছেন, তো বিয়ে যেই বাড়িতে করাইতে গেছেন ওই বাড়িতে উপযুক্ত মেয়ে আছে বলেই তো গেছেন নাকি? কিন্তু আপনি ওই বাড়িতে যাইয়া দেখলেন তাদের খাটের নিচে ময়লা, দরজার সামনে ময়লা, উঠানে ময়লা, বাগানে ময়লা, বাড়ি এলোমেলো অবস্থা। আপনি বলেন তো, এই বাড়িতে আপনি যদি ছেলে বিয়ে করান তাহলে আপনি এই পুত্রবধূর দ্বারা বাড়িকে পরিচ্ছন্ন পাবেন, এর কোনো সম্ভাবনা আছে? নাই। কারণ এই মেয়ে যদি পরিচ্ছন্ন হইত তাইলে সে তার বাপের বাড়িটাও কি রাখতো? পরিচ্ছন্ন রাখতো। আল্লাহর রাসূলকে আল্লাহ পাক অর্ডার করছেন অসিয়াবাকা ফাতাহির, আপনি আপনার কাপড় চোপড়কে পরিপাটি করেন, পরিচ্ছন্ন করেন। তার মানে হলো একজন মুসলমান তার পোশাক পরিচ্ছদ প্রমাণ করবে সে কতটা শালীন, সে কতটা ভদ্র। ওই জাতি সবচেয়ে বেশি ভদ্র নম্র, যেই জাতির পোশাক আশাক সবচেয়ে বেশি শালীন।